ঐতিহাসিক মুর্শিদাবাদ শহর লালবাগ নাকুরতলা নাকুরতলা ব্যবসায়ী সমিতি ও সর্বজনীন দুর্গাপূজা ৭৫ বৎসর পদার্পণ করছেন। এই বছর ২০২৫ সালের দুর্গাপুজোর থিম বৃহত্তম গুজরাটের স্বামীনারায়ণ মন্দির। এই খুঁটি পুজোতে মহিলাদের ঢল। পুজো কমিটির পক্ষ থেকে বলা হচ্ছে ৪০ থেকে ৫০ লক্ষ দর্শনার্থী হবে। সেই ছবি তুলে ধরেছেন রিয়া নিউজের প্রতিনিধি। লালবাগ নাকুরতলা থেকে লাচি মণ্ডলের রিপোর্ট, RIYA NEWS।
কমিটির পক্ষ থেকে আমরা টিভিতে মোবাইলে দেখতে পাই যে এই দুর্গাপুজোটা মুর্শিদাবাদ জেলার মধ্যে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে থাকে। এইবার আপনাদের দুর্গাপুজো থিম কি?
গুজরাটের অক্ষয়নাথ স্বামীনারায়ণ অক্ষরধাম মন্দির।
আচ্ছা, আপনাদের মোটামুটি আনুমানিক যে কত হাজার লোকের আয়োজন?
মোটামুটি কম করে 40,000 40 লাখের লোকের আয়োজন করা হচ্ছে। মাঠে বড় পুজো, জনসাধারণ সব মিলে আসবে, ঠিক আছে, বড় মাঠ, ঠিক আছে।
হ্যাঁ,
আর আমাদের নাগরতলা মাঠ, নাগরতলায় পুজোটা হতো, খুব সংকীর্ণ জায়গা, ওখানে পুজো করার মতো পরিস্থিতি নাই। তাই আজকে ৭৫তম বর্ষ উপলক্ষে আমরা এই পুজোটা নাগরতলা মাঠে সমস্ত করা হলো। আজকে সেই উপলক্ষে আমাদের নাগরতলা এটা আমাদের উপলক্ষে নাগরতলা মাঠে আজকে খুঁটি পুজোর আয়োজন করা হয়েছে।
আমাদের এটা হীরক জয়ন্তী, আমাদের হীরক জয়ন্তী।
আচ্ছা, এই খুঁটি পুজোতে কে এসেছেন?
হ্যাঁ, এলাকার জনসাধারণ,
আমাদের লালবাগ থানার আইসি এসছেন, লালবাগ থানার আইসি, ভারপ্রাপ্ত আইসি এবং আমাদের এখানকার সম্মানীয় গণেশ মাস্টারমশাই এবং আমাদের স্কুলের মাস্টারমশাই, হেডমাস্টারমশাই, এরা সবাই আছেন। এছাড়াও এখানকার প্রবীণ এবং নবীন সমস্ত জনসাধারণ আছেন।
আপনার নাম?
শ্যামল দত্ত।
আপনার ডেজিগনেশন কি?
আমি নাগরতলা পুজো কমিটির সেক্রেটারি, সভাপতি।
Thank you. আজকে যে আপনাদের নাকুরতলায় যে সর্বজনীন দুর্গা পুজোর খুঁটি উদ্বোধন হলো, আজকে থিম কি?
হ্যাঁ, আজকের থিম হচ্ছে গিয়ে গুজরাটের স্বামীনারায়ণ মন্দির।
হ্যাঁ, যে নাকুরতলায় এত বড় পুজো হচ্ছে, আপনার কতটা খুশি?
হ্যাঁ, আমরা তো খুব খুশি, খুব আন্দোলন করে পুজোটা করা হলো, আমরা খুবই খুশি।
হ্যাঁ,
হ্যাঁ, কেননা যেখানে পুজো হতো সেখানে ছোট জায়গা ছিল, আর এত বড় একটা স্কুল মাঠ। আমরা তো খুব খুশি, আমাদের ছেলে মেয়েরা আনন্দ করবে, আশেপাশে যত আছে সবাই আনন্দ করবে, আমরা করব, এর জন্য তো খুবই খুশি, আমরা খুবই খুশি। আর খুব আন্দোলন করে পুজোটা হলো, আমরা খুব হ্যাপি।
আমরা 10 দিন ধরে নাচবো।
হ্যাঁ, আমার নাম রেখা বিশ্বাস।
আপনার নাম?
আমি খুবই আনন্দিত এবং খুবই খুশি।
বিগত কয়েকদিন ধরেই যে একটা তালবাহানার মধ্যে চলছিল, সেটা কিন্তু আমাদের বিশেষ করে এলাকার কারোই কিন্তু ভালো লাগছিল না। জিনিসটা প্রথম থেকে আমরা চেয়েছিলাম, যেহেতু নাকুরতলা মোড়ে জায়গা সংকুলন ইচ্ছা থাকলেও কমিটি বড় পুজো বা করতে পারে না, সেখানে যখন নাকুরতলা কমিটি একটা বড় পুজো করার সিদ্ধান্ত নিয়েছে, তখন আমরা প্রত্যেকেই চেয়েছিলাম যে মাঠে পুজোটা হোক এবং বেশ জাঁকজমক করেই পুজোটা হোক এবং সকলেই আমরা এলাকার লোক যাতে আনন্দ করতে পারি। কিন্তু অতি দুঃখের সঙ্গে বলছি যে কোনো কোনো ক্ষেত্রে টুকটাক যে বাধা এসছিল, সেই বাধা দূর করার জন্য আমি ভিতরে ভিতরে কিন্তু অনেক চেষ্টা করেছি যে যাতে বাধাটা না আসে। পুজো বাঙালির উৎসব, হিন্দুদের উৎসব, হ্যাঁ, এটা একটা বিশাল আনন্দের ব্যাপার। যদি এখানে একটা বড় পুজো হয়, সেটা আমাদের নাকুরতলার সম্মান, গর্ব অনেক কিছু বেড়ে যাবে। এবং আমি চাইব এই পুজো কমিটির কাছে অনুরোধও করব যে শুধু এই বছর নয়, আগামী দিনগুলোতেও তো যাতে এইরকমভাবে মানে সুস্থ সুন্দরভাবে একটা বড় পুজোর যেন আয়োজন করে নাকুরতলার মানে মান সম্মান উজ্জ্বল করে।
আজকে বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী মুর্শিদাবাদ শহর লালবাগ নাকুরতলা সর্বজনীয় দুর্গাপুজো কমিটি যে আমাদের ভিত পুজো হলো, খুঁটি পুজো হলো, হ্যাঁ, এবারকার থিম কি?
আরে আমি কি বলবো?
গুজরাটের স্বামী নারায়ণ পুজো মন্দির।
আপনি কতটা খুশি?
খুব খুশি আমরা, এতে আমরা খুব খুশি। মা দুর্গা কি জয়, মা দুর্গা কি জয়।
আপনার নাম কি?
সুধারানী বিশ্বাস।
আজকে যে নাকুরতলা সর্বজনীয় দুর্গাপুজো কমিটির পক্ষ থেকে নাকুরতলা মাঠে খুঁটি পুজো হলো, আমরা দেখতে পাচ্ছি যে এই পুজো মুর্শিদাবাদ জেলা ঐতিহাসিক লালবাগ শহরে ফার্স্ট এবং সেকেন্ড থার্ড হয়। এবার যে নাকুরতলা মোড়ের পুজোটা অবস্থিত ছিল, এখন যে মাঠে পুজোটা এসছে, কতটা খুশি?
আমরা ভীষণভাবে খুশি, সবাই খুব খুশি। কারণ যে আগে যেখানে পুজোটা হতো সেই পুজোটার জায়গাটা আমাদের জন্য খুব ছোট হয়ে গেছিলো, যার কারণে আমরা বড় বড় থিম করতে পারছিলাম না। তো এখন আমরা খুব খুশি, কারণ এখানে আমরা অনেকটা জায়গা পেয়েছি। আর এবার আমাদের থিমটাও খুব সুন্দর হয়েছে, গুজরাটের স্বামীনারায়ণ মন্দির। আমরা এবার আমাদের ভাবনা চিন্তা এসছে, তো আমরা খুব খুশি, সকলে মিলে সবাই আনন্দ করব পুজোর কয়টা দিন, সবাই খুব খুশি।
মোটামুটি কত হাজার লোকের আয়োজন হবে আনুমানিক?
আনুমানিক এবার কত হাজার লোকের আয়োজন করা হবে সেটা তো আনুমানিক কিভাবে বলবো, এখন দেশ দেশান্তর থেকে অনেক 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 জায়গা থেকে লোকজন আসতেই থাকবে।
এবার এমনি আর আমাদের নাকুরতলাতে এমনিতেও ভিড় হয়, প্রত্যেক বছর লাইন দিয়ে ঠাকুর দেখা হয়, এটা হাজার হাজার লোকের সমাগম হবে। এবার আমি বলতে পারছি না কতটা লোক তো আসবে, সবাইকে মানে সাদর আমন্ত্রণ রইল, সবাই আসবে এখানে পুজো দেখতে বা পুজো করতে।
তোমার নাম কি?
আমার নাম সঙ্গীতা নন্দী।
মুর্শিদাবাদ শহরে আজকে লাকুরতলা সার্বজনীন পুজোর খুঁটি পুজো, তোপখানা লাকুরতলা সবজি কাটরা স্কুল মাঠ, এই মাঠে অনুষ্ঠিত হলো। এই মাঠে আসার কারণ এই পুজো আজকে ৭৫-৭৬তম বৎসরে পদার্পণ করলো। এই পুজো শুরু হয়েছিল লাকুরতলা মোড়ে। লাকুরতলা মোড়ে তখন ফাঁকা এলাকা ছিল, অনেক বড় জায়গা ছিল। বর্তমানে লাকুরতলা অনেক বড় মোকাম, কাঁচামালের প্রচুর আড়ত হয়েছে। কাঁচামালের পাশাপাশি ওখানে ন্যাশনাল হাইওয়ে তৈরি হয়েছে, তার জন্য আমাদের পুজোর জায়গা সংকীর্ণ হয়ে গেছে। আজ আমরা প্রশাসনের উদ্যোগে, পৌরসভার উদ্যোগে, মুর্শিদাবাদ পৌরসভার চেয়ারম্যানের উদ্যোগে লাকুরতলা স্কুল ময়দানে পুজো অনুষ্ঠিত হবে। আগামী 2025-এর দুর্গা উৎসব বাঙালির মহা উৎসব। এই উৎসবে আমরা সবাই সামিল হয়েছি। লাকুরতলা স্কুল মাঠ প্রাঙ্গণে এখানে খুঁটি পুজোর উদ্বোধন করে আজকের পুজোর সূচনা হলো।